গ্রামের মাটির গন্ধে ভরা এক বিকাল। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আড়াইগঞ্জ বাজার। প্রতিদিনই এখানে ছোট একটা বাজার বসে, কিন্তু শনিবার আর মঙ্গলবার এই দুই দিনেই এই মাঠ পরিণত হয় রঙিন এক হাটে। খোলা আকাশের নিচে কোলাহলে ভরে ওঠে গ্রামের বুক। এই হাটটি বসে গ্রামের এক খোলা মাঠে। চতুর্দিকে সবুজ ধানক্ষেত, দূরে গাছের সারি, বাতাসে ভেসে আসে মাটির গন্ধ। এ যেন প্রকৃতি আর মানুষের এক মিলন মেলা। বেগুন, শাক, লাউ, টমেটো হাতে নিয়ে দরদাম করছে ক্রেতারা। কেউ বলছেন একটু কম দেন ভাই, আবার অনেকে হাসতে হাসতে বলছেন আজ তো বাজারের সব জিনিসই চড়া দাম। এই কথোপকথনের মাঝেই গ্রামীণ জীবনের মিষ্টি সরলতা মিশে আছে। এই হাটের আশপাশের অঞ্চলে প্রচুর উৎপাদন হয় শাকসবজি সহ তরিতরকারি, আর ওদিকে শুকনো পণ্য বিক্রি হচ্ছে দাঁড়িপাল্লায় মেপে। আজও এখানে ডিজিটাল মেশিনের বদলে সেই পুরনো দাঁড়িপাল্লায় ভরসা, যেখানে এক পাশে থাকে পণ্য, অন্য পাশে ওজনের পাথর। এই দাঁড়িপাল্লা যেন গ্রামের এক আস্থা, সত্য মিথ্যার বিচার হয়ে দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। এই হাটে শুধু নিত্য পণ্যই নয়, আছে মুখরোচক খাবারের পসরা। নিমকি, চানাচুর, জিলাপি, গজা এসবের গন্ধে চারদিক ভরে ওঠে। চুলার ধোঁয়া আর ভাজার শব্দে তৈরি হয় এক অন্যরকম বাজারের সুর। কেউ চা হাতে দাঁড়িয়ে গল্প করছেন, কেউ বা শিশুদের জন্য মিষ্টি কিনছেন। ওদিকে গরম তেলে ঝাঁঝালো পেঁয়াজি ভাজা হচ্ছে। চা আর পেঁয়াজের ঝুটি হাটের ক্লান্ত মানুষদের মুখে হাসি ফোটায়। একটা পেঁয়াজি হাতে, আরেক হাতে চায়ের কাপ। এই আনন্দের দাম টাকা দিয়ে মাপা যায় না। কামারের টুংটাং শব্দ, এটা হাটের একটা ঐতিহ্য। তৈরি করছেন দা, বটি, এ যেন পরিশ্রমের শিল্প, যা শুধু পেশায় নয়, এটা হাটের একটি ঐতিহ্য। এভাবেই প্রতি শনিবার আর মঙ্গলবার এই আড়াইগঞ্জ হাটে জমে ওঠে জীবনের মেলা। সময়ের সাথে হয়তো অনেক কিছু পাল্টাবে, কিন্তু এই হাট, এই মানুষের আন্তরিকতা, এগুলো চিরকাল গ্রামীণ জীবনের হৃদয়ে বেঁচে থাকবে। সূর্য পশ্চিম আকাশে হেলিয়ে পড়ছে, আর অন্যরা সবাই তড়িঘড়ি করছে কেনাকাটা করার জন্য। বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা হয়ে আসছে।
হাট বাজার বাংলাদেশের গ্রামাঞ্চলে অনেক মানুষের মিলনস্থল এই হাট বাজার। সাপ্তাহিক বা প্রতিদিনের বাজার যেটা, সেটা মানুষের নিত্য প্রয়োজনের একমাত্র স্থান এই বাজারগুলো। তেমনি হাট বাজার হচ্ছে সপ্তাহের এক বা দুদিন বা একাধিক দিনও হয়ে থাকে এই হাট বাজার। আজকে আমরা চলে আসছি তেমনি গ্রামীণ একটি ঐতিহ্য, অর্থাৎ গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট, যেটা প্রায় অর্ধশত বছরের এই হাট। হাটটির নাম হচ্ছে আড়াইগঞ্জ হাট, অর্থাৎ আড়াইগঞ্জ বাজার। প্রতিদিন তো বাজার বসেই, পাশাপাশি শনি এবং মঙ্গলবারে এই অঞ্চলে বসে এই হাটটি। চলুন দর্শক, আমরা আজ জানব এই হাটে আমরা কিছু পুরনো স্মৃতি তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ এখনও এই যে এই গ্রামের ভিতরে একটি মাঠের ভিতরে এই হাটটি বসে। দেখুন, শত শত মানুষ আসছে তাদের নিত্য পণ্য বিক্রি কিনি এবং নিত্য পণ্য কিনে নিয়ে যাওয়ার জন্য। আজকে আমরা তেমনি আপনাদের মাঝে একটু এই হাটটি তুলে ধরার চেষ্টা করব, গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করব। এখন মানুষ কিন্তু এই যে মাঠের মাঝে বিক্রি কিনি সহ আরও নিত্য পণ্য কেনার জন্য সাপ্তাহিক বারে যা আসে সেটাই তুলে ধরার চেষ্টা করব। গ্রামের ছোট বড় মাঝে মহিলা এবং বৃদ্ধ সকলেই কিন্তু আসে হাটবারের এই দিনে তাদের নিত্য পণ্য সহ শাক সবজি তরি তরকারি ইত্যাদি কিনে নেওয়ার জন্য। চলুন দর্শক, ঘুরি আর দেখি গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী এই হাটটি। কাগজের ছামিয়ানার নিচে বসে বিক্রি করছে বিক্রেতা। এখানে বিক্রি করছে হলুদ, পেঁয়াজ, আদা, শুকনো মরিচ এবং রসুন সহ শুকনো পণ্যগুলো। দেখুন, আরও কত কিছু নিয়ে বসেছে বিক্রেতারা, পাশাপাশি ক্রেতারাও ভিড় জমিয়ে রাখছে এবং কেনাকাটা করে নিয়ে যাচ্ছে বাড়িতে। চলুন দর্শক, আমরা একটু এই বাজারের কিছু পণ্য বিক্রি কিনি এবং দরদাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে, সঙ্গে থাকবেন। দেখুন, এখানে দেখতে পাচ্ছি শাকসবজি এবং মূলা এবং দাঁড়া সহ আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে রসুন। চলুন, ছোলা রসুনগুলো কত টাকায় বিক্রি হচ্ছে একটু জেনে নেই। ভাই, ছোলা রসুনগুলো কত করে দিচ্ছেন এগুলো? হ্যাঁ, 60 টাকা, শুধু 60 টাকা কেজি। আর ওই যে এটা আনামটা, ওইটা কত করে দিচ্ছেন মেয়ে ভাই? হ্যাঁ, 80 টাকা কেজি না? দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এখানে রসুন। পাশাপাশি এই ছোলা রসুনগুলো অর্থাৎ কোষ ছড়ানো রসুনগুলো বিক্রি হচ্ছে 60 টাকা কেজি। চলুন দর্শক, আমরা আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এখানে দাঁড়া বিক্রি হচ্ছে, এখানে কদবেল বিক্রি হচ্ছে। কেউ শুকিয়ে নাকে শুকিয়ে নিচ্ছে যে এটা পাকা কিনা সেটা দেখার জন্য। পাশাপাশি আমাদের জাতীয় ফুল শাপলা এখানে বিক্রি হচ্ছে। দর্শক দেখুন, আমরা একটু জানবো এই শাপলাগুলো কত টাকায় বিক্রি করে। দর্শক দেখুন, এখানে শাপলার আটি বেঁধে রেখেছে। মুরব্বী, শাপলার আটি কত করে দিচ্ছেন এগুলো? 10 টাকা আটি। আচ্ছা দর্শক দেখুন, এগুলো 10 টাকায় বিক্রি হচ্ছে এই শাপলার আটি। আসলে গ্রামে কিন্তু শাপলাও অনেকে পছন্দ করে থাকে খাবার জন্য। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি পেঁপে বিক্রি হচ্ছে। গ্রামীণ বাজারে কিন্তু আপনারা তরতাজা একদম টাটকা শাকসবজি এগুলো পেয়ে যাবেন, কারণ গ্রামের ক্ষেত খামারে চাষ হওয়া এবং কোথাও ছাউনিতে অনেক কিছুই কিন্তু চাষ করে থাকে গ্রামের মা বোনেরা, এবং কৃষকের গ্রাম আর কৃষকের এই শাকসবজিতেই পরিপূর্ণ হয়ে ওঠে গ্রামের হাটগুলো। চলুন দর্শক, আমরা সম্পূর্ণ হাটটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি জাল কুমড়া অর্থাৎ চাল কুমড়ো, এবং বিক্রি হচ্ছে শসা, টমেটো, আর বিক্রি হচ্ছে করলা, কাঁচামরিচ, অনেক কিছু। 40 টাকা পোয়ায় বিক্রি হচ্ছে কাঁচামরিচ। মুখী কচু দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাব, সঙ্গেই থাকবেন। দেখুন এখানটিতে বিক্রি হচ্ছে কেজিতে লেবু, কেজিতে লেবু বিক্রি করা হচ্ছে। দর্শক এখানে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা। প্রিয় দর্শক, আমি কিন্তু এই হাটটিতে একটি জিনিস আপনাদেরকে জানিয়ে দিই। এখানে আমরা রসুন কিন্তু অনেক কম দামে পেলাম। এখানে একটু জানার চেষ্টা করব রসুন। কাকা, রসুন কত করে বিক্রি করছেন? 70-80 টাকা। আর এই যে ছোলাটা কোষ ছাড়া যেন 60 টাকা কেজি। দর্শক, আমরা এই হাটে কিন্তু একটা জিনিস খুব একটু কম পেলাম, সেটা হচ্ছে রসুনটা। আমরা অন্যান্য হাটে দেখে থাকি 90 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে, আমরা এখানে পেয়ে গেলাম 70 থেকে 80 টাকায় রসুন। চলুন দর্শক, আমরা আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করি। কাঁচা কত করে দিচ্ছেন মুরব্বী? 200 টাকা কেজি, 50 টাকা পোয়া। দেখুন বাজারের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এই পাশটিতে দেখুন। চলুন দর্শক, আমরা এই পাশটিতে ঘুরিয়ে দেখাই। এখানে বিক্রি হচ্ছে জলপাই এবং অন্যান্য অনেক কিছু বিক্রি হচ্ছে। দেখুন দর্শক, চলুন আমরা আপনাদের মাঝেই তুলে ধরার চেষ্টা করব এই হাটটির বর্তমান বাজার এবং এই গ্রামীণ একটি ঐতিহ্যের সুন্দর দৃশ্যগুলো। দেখুন দর্শক, এখানটিতে কি সুন্দর সবাই যার যার মতো করে আলু সুন্দর করে ভালো মন্দ বাছাই করে কিনে নিয়ে যাচ্ছে। দেখুন কত খুঁটিয়ে নাঠিয়ে আলুগুলো দেখছে, যেন পচা বা খারাপ কোনো আলু সে বাড়িতে না নেয়।
দেখুন কত নিখুঁতভাবে দেখেছে দর্শক। গ্রামের মানুষ কিন্তু খুবই সহজ সরল, আর তাদের মনটাও অনেক ফ্রেশ, কারণ তারা এই হাটবারে কিন্তু অনেক মানুষের মিলন হয়ে ওঠে, কারণ দূর দূরান্ত থেকে এই হাটে আসে মানুষ এবং তারা তাদের বন্ধু বান্ধব সকলের সাথেই আড্ডা, বিশেষ করে চায়ের দোকানে আড্ডায় মেতে থাকে এই হাটবারের এই দিনে। দেখুন দর্শক, এ পাশটিতেও কাঁচা শাকসবজি এবং অন্যান্য তরি তরকারিতে পরিপূর্ণ হয়ে আছে। দর্শক দেখুন।
এবার দেখা যাক এই হাটের প্রাণ, মাছ বাজার। এখানে নদী আর খাল বিলের মাছ বিক্রি হয় প্রতিদিন। পাঙ্গাস, রুই, কাতলা, তেলাপিয়া জলের মতোই তাজা। কেউ দাম করছে, কেউ দাঁড়িপাল্লা ধরে ওজন করে নিচ্ছে। মাছের গন্ধ, পানি ছিটানো আর বিক্রেতাদের ডাক, সব মিলিয়ে এক ব্যস্ত অথচ জীবন্ত পরিবেশ। এই মাছ বাজার শুধু বেচাকেনা নয়, এ যেন গ্রামের অর্থনীতির মূল ভরকেন্দ্র। বাংলাদেশের নদীমাতৃক দেশে প্রচুর পরিমাণে মিলে বিল ও ঝিলের মাছ, যেগুলো বিক্রি হয় বাজারে। হাটবারে সেই তরতাজা মাছগুলো কিনে না নিলে বাঙালির চলে না। এজন্যই বলে মাছে ভাতে বাঙালি। বাঙালির মাছ হচ্ছে একটি প্রিয় খাবার।
প্রিয় দর্শক, চেষ্টা করলাম আমরা এই পাশটিতে আরও কিছু দৃশ্য দেখাই। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি আমাদের অঞ্চলে বলে থাকে গ্যান্ডারি, অনেকেই অঞ্চলে বলে থাকে কুশল এবং আখও বলে থাকে। বিশেষ করে দেখুন এগুলো কিন্তু সব শেষে সবাই বাড়ির জন্য এখান থেকে আখ কিংবা গ্যান্ডারি বা এগুলো কিনে নিয়ে যায় বাড়ির সবার জন্য। বাড়িতে মা বোন বা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যারা আছে তাদের জন্য নিয়ে যাওয়া হয়। দর্শক শ্রোতা, সবশেষে আপনাদেরকে আবারও হাট শেষে মানুষের যখন পণ্য কিনে নিয়ে যায় সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন ছিল আজকের এই ভিডিওটি আর আড়াইগঞ্জ এই ঐতিহ্যবাহী হাটটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চেষ্টা করেছি আপনাদের মাঝে এই অপূর্ব দৃশ্যায়ন করে আপনাদের মাঝে তুলে ধরার। দর্শক, সকলের সুস্থতা কামনা করে এবং এনএইচ টাইমসের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করবেন এই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো আমি Nurnoby Hasan বিদায় নিব। ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সকলের সুস্থতা কামনায় আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।